শোনো, আজ আমি তোমাকে কোনো বইয়ের হিসেব শেখাতে আসিনি। আজ আমি তোমাকে মাঠের হিসেব শেখাতে এসেছি, যে হিসেব খাতায় লেখা থাকে না, কিন্তু মাসের শেষে পকেটে বোঝা যায়। তুমি যদি এই ভিডিওটা দেখছো, আমি ধরে নিচ্ছি তুমি হয় মুরগি পালনের কথা ভাবছ, অথবা ভাবছ দেশি নাকি ব্রয়লার কোনটা শুরু করলে ঠিক হবে, অথবা ইতিমধ্যেই গ্রামের দুইজন দুই রকম কথা বলে তোমার মাথা ঘুরিয়ে দিয়েছে। একজন বলছে, ভাই ব্রয়লার ছাড়া কিছু না, 40 দিনে টাকা। আরেকজন বলছে, দেশি মুরগি ছাড়া সব ভেজাল, ধৈর্য ধরলে দেশিই রাজা। এখন সমস্যা যেন কোথায়? দুইজনই ঠিক, আবার দুইজনই ভুল, কারণ তারা তোমাকে একটা জিনিস বলে না, তারা বলে না তোমার জন্য কোনটা ঠিক। আজ আমি সেটাই বলবো, দেশি মুরগি বনাম ব্রয়লার, কিন্তু ইউটিউব মার্কা কথা না। আমি বলবো বাস্তব হিসেব, যেটা গ্রামে বসে মানুষ ফিল করে। ধরো তুমি আজ নতুন, তোমার হাতে খুব বেশি টাকা নেই, তোমার নিজের জমি আছে বা ভাড়া নেওয়া জায়গা আছে, আর তুমি চাও ঝামেলা কম হোক, ভুল করলে যেন একদম ডুবে না যাও। এই জায়গা থেকেই গল্পটা শুরু করি। প্রথমে ব্রয়লারের কথা বলি, কারণ বেশিরভাগ মানুষ এখানেই আগে ঢোকে। ব্রয়লার মানে কি? ব্রয়লার মানে স্পিড। ব্রয়লার মানে দ্রুত ফল। 40 দিনে মুরগি, 45 দিনে বিক্রি, তারপর আবার নতুন ব্যাচ। শুনতে খুব সুন্দর লাগে, কিন্তু সমস্যা শুরু হয় এখানেই। ব্রয়লার তোমাকে বাধা দেয়, তুমি একদিনও দেরি করতে পারবে না। খাবার দেরি হলে সমস্যা, পানি কম হলে সমস্যা, হাওয়া ঠিক না হলে সমস্যা, গরম বাড়লে সমস্যা, ঠান্ডা বাড়লেও সমস্যা, আর সবচেয়ে বড় সমস্যা রোগ। ব্রয়লারে রোগ এলে সময় দেয় না। আজ বিকেলে সমস্যা শুরু হলো, কাল সকালে অর্ধেক মুরগি পড়ে গেল। এই বাস্তবতা অনেকেই জানে। এখন আসল প্রশ্ন, ব্রয়লার কি লাভ দেয় না? দেয়, কিন্তু কাকে দেয়? ব্রয়লার লাভ দেয় যার ম্যানেজমেন্ট শক্ত, যার নিয়ম মানার ধৈর্য আছে, যে প্রতিদিন সময় দিতে পারে, যার বাজারের সাথে কানেকশন আছে। যদি তুমি বাজারে বিক্রি করতে গিয়ে দালালের হাতে পড়ো, তাহলে 40 দিনের লাভ 4 মিনিটে উড়ে যাবে। অনেক নতুন মানুষ ভাবে 100 মুরগি রাখলেই টাকা আসবে। না, 100 মুরগি নয়, 100টা নিয়ম রাখতে পারলেই টাকা আসবে। এবার দেশি মুরগির কথা বলি। দেশি মুরগি ধীর কিন্তু জেদি। দেশি মুরগি রোগে পড়ে কিন্তু একদম পড়ে যায় না। দেশি মুরগি তোমাকে সময় দেয়, ভুল করলে শিখতে দেয়। আজ খাবার একটু কম হলো, কাল পুষিয়ে নেওয়া যায়। দেশি মুরগির সবচেয়ে বড় শক্তি জানো কি? বিশ্বাস। গ্রামের মানুষ দেশি মুরগির গায়ে হাত রেখে কেনে, এইটা দেশি তো? এই প্রশ্নটাই দাম বাড়ায়। এখন হিসেবের জায়গায় আসি, মন দিয়ে শোনো। ব্রয়লার খরচ বেশি, রিটার্ন দ্রুত, ঝুঁকি বেশি। দেশি খরচ ধীরে, রিটার্ন দেরিতে, ঝুঁকি কম। কিন্তু ইউটিউব এখানেই থেমে যায়। আমি থামব না। আসল লাভ আসে কে কতদিন টিকে থাকে এই প্রশ্নে। একটা ব্রয়লার খামারি যদি দুটো ব্যাচে বড় ক্ষতি খায়, সে খামার বন্ধ করে দেয়। কিন্তু একটা দেশি মুরগি পালক ধীরে ধীরে বাড়ে, 10টা দিয়ে শুরু করে, 50 করে, 50 থেকে 100। আর সবচেয়ে বড় কথা, সে পালিয়ে যায় না। এখন আমি তোমাকে একটা বাস্তব দৃশ্য দেখাই।
ধরো দুইজন মানুষ, একজন ব্রয়লার শুরু করল, আরেকজন দেশি। ব্রয়লার মানুষটা প্রথম মাসেই টাকা দেখল, খুশি হল। দ্বিতীয় ব্যাচে রোগ এলো, কিছু মুরগি মরল, তৃতীয় ব্যাচের দাম কমে গেল। সে তখন বলে, এই ব্যবসা ভালো না। অন্যদিকে দেশি মানুষটা প্রথম 3 মাসে তেমন কিছুই দেখল না। লোকজন বলল, কি করছিস, লাভ কই? কিন্তু 6 মাস পরে তার মুরগি, ডিম, বাচ্চা সব একসাথে চলতে শুরু করল। এখন প্রশ্ন, কোনটা লাভ? এটার উত্তর এক লাইনে দেওয়া যায় না। এই জন্যই এই ভিডিও দরকার। আমি তোমাকে সত্যি বলি, 90% নতুন মানুষের জন্য দেশি মুরগি নিরাপদ, কিন্তু 10% মানুষের জন্য ব্রয়লার সোনা। তুমি কোন 10% না 90%, এইটা বুঝলেই সব পরিষ্কার।
এই জায়গাটুকু মাথায় রেখে এবার সামনে এগোই। আমি বলছিলাম, সব মানুষ একরকম না, আর সেই কারণেই দেশি আর ব্রয়লারের ফলও সবার জন্য একরকম হয় না। এখন খুব পরিষ্কার করে শোনো, যে মানুষটা সকালে উঠে নিজের হাতে খাবার দিতে পারে, যে মানুষটা দিনে 3-4 বার খামারে ঢুঁ মারতে পারে, যে মানুষটা ফোনে বসে না থেকে মুরগির চলাফেরা দেখে বুঝতে পারে, এই মানুষটা ব্রয়লারে টিকতে পারে। কিন্তু যে মানুষটা ভাবে একবার ছেড়ে দিলাম, ওরা নিজেরা বড় হবে, সে মানুষটা ব্রয়লারে ঢুকলেই ডুবে যাবে। কারণ ব্রয়লার অলস মানুষ পছন্দ করে না। ব্রয়লার নিয়ম ভাঙলে শাস্তি দেয়। এবার দেশির কথা শোনো। দেশি মুরগি চেনে মানুষকে। তুমি যদি নিয়মিত যাও, ওরা তোমাকে দেখে ভয় পায় না। খাবার খাওয়ার সময় দৌড়াদৌড়ি কমে, ডিম দেওয়ার সময় স্থির থাকে। এই ছোট ছোট জিনিস বইয়ে লেখা থাকে না, কিন্তু লাভের খাতায় ধরা পড়ে। এখন আসি সবচেয়ে বড় ভুলটার কথায়, যেটা দুই পক্ষই করে। মানুষ ভাবে মুরগি মানেই শুধু মুরগি। না, মুরগি মানে চারটে জিনিস একসাথে: খাবার, পানি, পরিবেশ আর মানুষ। এই চারটার একটাও যদি নষ্ট হয়, দেশি হোক বা ব্রয়লার, দুটোই ভুগবে। এখন আমি তোমাকে এমন একটা দৃশ্য বলি যেটা প্রায় সব গ্রামেই দেখা যায়। একজন ব্রয়লার পালক বলে, আমার মুরগি কেন বড় হচ্ছে না? খোঁজ নিলে দেখা যায় খাবার ঠিক, কিন্তু পানি গরম। আরেকজন দেশি পালক বলে, ডিম কমে গেছে। খোঁজ নিলে দেখা যায় মুরগির ঘর ভিজে আছে। সমস্যা মুরগিতে না, সমস্যা পরিবেশে। এখন একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলি। এই কথাটা যদি তুমি বুঝে যাও, ভিডিওটা সার্থক। ব্রয়লার লাভ করে সংখ্যা দিয়ে, দেশি লাভ করে বিশ্বাস দিয়ে। ব্রয়লারে তুমি বলো 100টা দিয়েছিলাম, দেশিতে তুমি বলো এইটা আমার বাড়ির দেশি। এই একটা লাইনের পার্থক্য দামে পার্থক্য করে।
এখন আসি বাজারের কথায়। ব্রয়লারের বাজার তোমার হাতে না, আজ দাম আছে, কাল নেই। দেশির বাজার ধীরে চলে, কিন্তু ভাঙে না। গ্রামের বিয়ে, পুজো, মানত, অসুখ, সব জায়গায় দেশি মুরগি ঢোকে। এই জায়গায় ব্রয়লার ঢুকতে পারে না। এখন তুমি ভাবছ, তাহলে দেশিই সব? না, আমি আবারও বলছি না। ব্রয়লার ভুল জায়গায় ঢুকলে ডোবায়, দেশি ভুল জায়গায় ঢুকলেও সময় নষ্ট। এখন প্রশ্ন, নতুন মানুষ কি করবে? আমার উত্তর খুব সোজা। যদি তুমি একা হও, সময় কম দাও, বাজারে দালাল চেনো না, দেশি দিয়ে শুরু করো। যদি তুমি দু তিনজন মিলে কাজ করো, খাবার পানির নিয়ম মানতে পারো, বাজারের লোক চেনো, ব্রয়লার করো। আর সবচেয়ে বুদ্ধিমান যারা, তারা কি করে জানো? তারা একদম শুরুতে দেশি দিয়ে শেখে, তারপর ব্রয়লারে যায়। কারণ দেশি তোমাকে শেখায় মুরগি কিভাবে ভাবছে, কখন অসুস্থ হচ্ছে, কখন চাপ নিচ্ছে। এই শেখাটা ব্রয়লারে সরাসরি পাওয়া যায় না। এখন একটা বাস্তব কথা বলি, যেটা অনেকেই শুনতে চায় না। মুরগি পালনে লোকসান হয় মুরগির জন্য না, মানুষের লোভের জন্য। এক ব্যাচে একটু লাভ হলো, পরের ব্যাচে সংখ্যা দ্বিগুণ। এই জায়গাতেই ব্রয়লার ভেঙে দেয়। দেশিতে এই লোভ ধীরে আসে, তাই ভাঙনও কম। এখন আমি তোমাকে শেষ একটা দৃশ্য দিয়ে এই পর্ব শেষ করব। ধরো তুমি আজ শুরু করছ। তুমি যদি আমাকে জিজ্ঞেস করো, ভাই, আমি হলে কি করতাম? আমি বলতাম, আমি আগে 20-30টা দেশি নিতাম, ঘর বানাতাম সহজ, খাবার নিজের চোখে দেখতাম। 6 মাস শেখার পর তখন সিদ্ধান্ত নিতাম, আমি স্পিড চাই না স্থিরতা। এই সিদ্ধান্তই মুরগি পালনের আসল লাভ। আজ তুমি যদি এই ভিডিও দেখে শুধু একটা জিনিস বোঝো, তাহলেই আমার কথা সফল। দেশি বনাম ব্রয়লার মানে যুদ্ধ না, এটা মানুষের সাথে মুরগির মিল। যে মিল বুঝে ফেলেছে, সে লোকসানে যায় না। ভিডিওটা যদি আপনার কাজে লাগে আর আপনি যদি সত্যিকারের মাঠের হিসেব, লোক দেখানো কথা নয়, বাস্তব অভিজ্ঞতা জানতে চান, তাহলে এখনই Digital J Krishok Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। কারণ এখানে শুধু মুরগি না, শুধু ছাগল না, গ্রামের মানুষ কিভাবে কম ভুল করে কম টাকায় ধীরে ধীরে লাভের খামার বানাতে পারে, সেই কথাই বলা হয়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, আপনার প্রশ্ন বা অভিজ্ঞতা কমেন্টে লিখুন, আর এমন আরও ভিডিও পেতে Digital J Krishok Bangla চ্যানেলটার সাথেই থাকুন।